হাই ফ্রেন্ড, কেমন আছো? আজকে থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে কী ভিডিও দিতে চলেছে। হ্যাঁ, তোমরা যেটাই দেখেছো সেটাই সত্য। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আমি চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, সত্যিই বন্ধুরা এটা একটা বলতে পারো কুসংস্কার, কিন্তু আমার মনের মধ্যে এখনও কষ্টগুলো জমে থাকে। কুসংস্কার হলেও মন থেকে মানতে পারি না। তো চলো, আজকে আমার চুল নিয়ে একটা বড় স্টোরি আছে, যে স্টোরিটা তোমাদের জানা দরকার। অবশ্যই এই থেকে তোমাদেরও একটু শিক্ষা হবে যে চুল রেখে অ্যাকচুয়ালি আমি কত সর্বনাশ করেছি বা আমি কতটা এই চুল নিয়ে সুখী। তো চুল আমার মাথাতে প্রথমে যখন ছোট ছিল তখন আমার ইচ্ছা ছিল অনেক বড় বড় চুল হবে, পা পর্যন্ত চুল হবে। আমি চুলের খুব মানে ইচ্ছা ইচ্ছা ছিল যে অনেক বড় বড় চুল হোক আমার। তো যাই হোক, তোমাদের ভালোবাসায় সেটা পেয়েছি উপরওয়ালার আশীর্বাদে, কিন্তু পেলেও সেটা নিয়ে আমি কিন্তু শান্তি পাইনি। তো কী ধরনের চুল, চলো। তো আমার প্রথমে বাবা যখন মানে দেখতো যে আমার চুলের একটা ইন্টারেস্টেড বেশি, মানে আমি চুল খুব পছন্দ করি, বড় চুল হলে আমার বেশ খুব আনন্দ হয়। তো বাবা কী করতো, যে চুলের প্রোডাক্টের ছবিতে দেখতো লম্বা লম্বা চুল আছে, সেই সেই চুলটা চুলের প্রোডাক্টটাই কিনে নিয়ে আসতো। তো যখনই দেখতো যাই দাম না নেক না কেন, তো সেটা বাবা করতো। তো যাই হোক, আস্তে আস্তে চুলটা আমার কিন্তু এই ছিল না, চুলটা কিন্তু আমার পা পর্যন্ত চুল ছিল। সেই চুলে কি সর্বনাশ করার জন্যে আমার চুলটা শেষ হয়ে গেছে। চলো তোমাদেরকে সেই বৃত্তান্ত আজকে জানাবো। তো এইভাবে আমার চুলটা আস্তে আস্তে যাই হোক অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়েছে, যেটা পা পর্যন্ত আমি কখনো ভাবতেই পারিনি যে আমার এত বড় চুল হবে। তারপর হঠাৎ বাবার ক্যান্সার হয়। দু হাজার এগারো সালে যখন বাবার ক্যান্সার হয় তখন সবাই আমাকে একটা কথা বলে যে তুই এই চুলটা কেটে ফেল। তো আমি বলি কেন? তো গ্রামে বড় হয়েছি, কুসংস্কার মানুষের মানতেই হয়, কিছু করার নেই। তো বাবা বলে না, আমার যাই হয়ে যাক না কেন, ওর ইচ্ছা, ওর এত বড় চুলের ইচ্ছা, ওর চুল কাটবে না, এসব কুসংস্কার আমিও বিশ্বাস করতাম না। তো তখন কাটিনি। আস্তে আস্তে বেশ কিছুদিন পর, মানে ছ মাস পরে বাবা কিন্তু ক্যান্সার রোগে মারা যায়। তারপর তার দুই দাদা আছে, দুই দাদা মিলে আবার বিয়ে দেয়। তো বিয়ে হয়ে যায়। বিয়ে হওয়ার পর আমি আসি শ্বশুর বাড়িতে। সেখানে দেখি একটাই গল্প, তার আগে বৌদিদের কাছে শুনতে হতো একটা কথা, যে তোমার এই চুলের জন্যেই তোমার বাবা মারা গেছে। তো খুব কষ্ট হতো, খুব যন্ত্রণা পেতাম যে আমার কাছে আমার চুলটাই বড় হয়ে গেল, সত্যিই কি আমার চুলের জন্য আমার বাবা মারা গেল? খুব কষ্ট হতো।
তো শ্বশুর বাড়িতে আসার পরে তাদেরও একটাই কথা, তোমার চুলের জন্যেই তোমার বাবা মারা গেছে। তো ভাবতাম আমি অটোমেটিক, দেখো সবাই যদি এইভাবে বলে তা মানুষের যতই কুসংস্কার বিশ্বাস না করুক, কিন্তু একটা সময় মনে হয় সত্যিই কি তাই। তো চুল নিয়ে খুবই কষ্ট পেতাম। তো হঠাৎ একদিন নাপিত নিয়ে এসে ওরা দেখছে যে ওর বাবা মারা গেছে, তাহলে আমাদের সংসারেও অমঙ্গল হবে, চুলটা কেটে দাও। এই বলে আমার চুলটাকে কেটে দেওয়া হয়, অনেকটা কেটে দেওয়া হয়, কোমর পর্যন্ত করে দেওয়া হয়। তো সেই চুল কাটার পর থেকে মনের মধ্যে একটা শোক ঢুকে যায়, খুব কষ্ট হয়, সেটা সবাইকে বুঝিয়ে বলতে পারি না, নিজের যন্ত্রণাটা নিজের কাছেই থাকে। তো যাই হোক, কিছুদিন পর তোমাদের দাদাভাই বলে চুলটা তোমার কেমন এলোমেলো হয়ে থাকে, তো চলো একটু স্ট্রেটনিং করে দিই। তো তারপর তোমাদের দাদাভাই একটু চুলের স্ট্রেটনিং করে দিল। স্ট্রেটনিং করার পরে চুলটা ঠিকঠাক যত্ন না করার জন্যে চুলটা কিন্তু অনেক ভেঙে ভেঙে নষ্ট হয়ে যায়, ওঠার থেকে ভেঙে যায় বেশি। যেহেতু চুলের মধ্যে স্ট্রেটনিং করার সময় একটা ক্রিম আর একটা হিট দেওয়া হয়, সেই হিট আর ক্রিমে কিন্তু চুলটা আমার অনেকটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এমনিতেই তো চুলটা কেটে ফেলা হলো, আবার চুলটা স্ট্রেটনিং করাতে হিট দেওয়াতে চুলটা অনেকটাই নষ্ট হয়ে গেল। তারপর কিছুদিন পরে আমার বেবিটা হয়। বেবিটা হওয়ার পর চুলটা কিন্তু আরও নষ্ট হয়ে গেল। যেহেতু যখন বেবি হয় দেখবে তখন শরীরের মধ্যে প্রোটিন, ভিটামিন, মিনারেল এবং এইগুলো আয়রন, এইগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। আর এইগুলো নষ্ট হয়ে যাওয়ার জন্যে শরীরে দেখবে বেবি হওয়ার পর একটা ক্ষয় আসে। আর একটা যাদের সিজার হয় তাদের দিকে প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক খেতে হয়, তো সেই অ্যান্টিবায়োটিকের অ্যাকশনেও চুল কিন্তু নষ্ট হয়ে যায়। তো তখন আবার চুলটা অনেক অনেক ঝরে গেছে, অনেক চুল ঝরে পড়ে গেছে, যেটা হয়তো আজও পূরণ করতে পারি না, তো চেষ্টা করে যাই পূরণ করার। তারপর একদিন পার্লারে গেলাম, আরে চুলটা একটু শেপ করে নেবো, সামনেটা দেখতে ভালো লাগবে। তো সামনেটা শেপ করার জন্যে গেলাম, ও দেখেছে এত বড় চুল লোভে পড়ে না থাকতে পেরে চুলটা কিন্তু আমার ইচ্ছা মতো অনেকটা কেটে ফেলেছে। কারণ চুলে যখন তাকে জল স্প্রে করে তখন চুলটা একটুখানি হয়ে যায়, বোঝা যায় না ঠিক। ও কী করবে, এই চুলগুলোকে বিক্রি করবে, বিক্রি করে টাকা উঠাবে। তো ওর এই বিক্রি করার জন্য চুলটা আমার অনেকটা খানিক কেটে ফেলেছে। আমি বলেছিলাম ঠিক আছে দেখো কেমন লাগবে, খুব বেশি কেটো না, একটুখানি কাটবে। তো একটু একটু করে ও বলছে আরেকটু আরেকটু এইটুকু কাটলে ভালো লাগবে, এই করতে করতে অনেকটা কেটে ফেলেছে। সেই নিয়ে আমি কয়েকটা দিন অসুস্থ হয়ে গেছিলাম। চুলটা এতটাই আমি পছন্দ করি বা ভালোবাসি। তো যাই হোক, তারপর শরীরে ধরা পড়লো, যে এত কেন চুল উঠছে। তো যখন চেক আপ করালাম তখন ধরা পড়লো শরীরে ভিটামিন ডি এবং কোলেস্টেরল ধরা পড়েছে, ভিটামিন ডি এর অভাব এবং কোলেস্টেরল হয়েছে। তো ভিটামিন ডি এর ওষুধ দু সপ্তাহ থেকে খাচ্ছি, সাপ্লিমেন্ট খাওয়া হচ্ছে আর কোলেস্টেরলের ওষুধ খাওয়া হচ্ছে। তো এতে একটু ভালো আছি, ভালোর দিকেই এগোচ্ছি। তো শরীরটাও খুব একটা ভালো নেই। যাই হোক, চুলের গল্প আমার এই পর্যন্তই। তো তোমাদেরকে একটা কথা বলবো বন্ধুরা, কখনো কাউকে না জেনে এইভাবে এই কুসংস্কারগুলো নিয়ে মানুষের মনে কষ্ট দেবে না। এইগুলো না, আমাদের সমাজে এরকম অনেক কুসংস্কার আছে যেগুলোতে আমাদের মতো সাধারণ মনের মানুষরা খুব কষ্ট পায়, কিছু বলতে পারে না, নিজের যন্ত্রণাটা নিজেই চেপে রাখে আর নিজের কষ্টের কথাটা কাউকে বোঝাতে পারে না। তো নিজের কষ্ট যখন কাউকে বোঝাতে পারে না, অটোমেটিক মানসিক একটা চাপ পড়ে যায়। তো এইভাবে মানুষ আস্তে আস্তে ডিপ্রেশনে চলে যায়। তো আমার চুল নিয়ে তোমাদেরকে যেটা বললাম, অটোমেটিক একটা করুণ কাহিনী যে চুল কে না চাই বলো, চুল সবাই চাই, তাই চুল হওয়া কি অপরাধ? আমার জীবনে সেটাই ঘটেছিল যে চুল বড় হওয়াটা হয়েছে একটা বড় অপরাধ। তো কুসংস্কারে পড়ে মানুষ অনেক কিছুই করে, অনেক কিছুই বলে। জানি না আমাদের সমাজ কবে বদলাবে, না এইভাবেই থেকে যাবে। তো আমি চুলের জন্যে অনেক কিছুই খাই, অনেক খাবার খাই, কারণ চুলের ভিতরে যদি প্রোটিন না দেওয়া যায় চুল কখনোই থাকবে না। চুলে তেল লাগিয়ে চুল কখনোই বড় হয় না। শরীরের প্রোটিনের যদি ঘাটতি থাকে কিছুতেই তুমি চুল বড় করতে পারবে না এবং চুল রাখতে পারবে না। চুল একদিক থেকে গজায়, একদিক থেকে ঝরে পড়ে। কিন্তু নর্মাল একটা চুল ঝরে ঠিক আছে, যখন তার বেশি হয়ে যায় তখন দেখবে গজানোর থেকে চুলটা ঝরে যাচ্ছে বেশি। আর চুলটা যখন খুব ঝরে যায় তখন চুলটা তো আর স্টে করে না। চুলটা স্টে না করার জন্য চুলটা আস্তে আস্তে পাতলা হয়ে যায়, ঘনত্ব কমে যায়। তাহলে আমাদেরকে চেষ্টা করতে হবে যা চুল ঝরছে সেটাকে রোধ করতে হবে, আর চুলটা যাতে নতুন চুল আরও দ্বিগুণ গজায় তার জন্যে শরীরে প্রোটিন খাবার ঢোকাতে হবে। তো আমি আমার চুল ঝরে গেছে ঠিকই কেটেছি, কিন্তু তুলনামূলক হারে অপর থেকে দেখবে চুলটা আমার কিন্তু অনেক অনেক ঘন। যেহেতু আমি এগুলো আগে জানতাম না, আস্তে আস্তে এক্সপেরিমেন্ট করতে করতে এইগুলো আমার অভিজ্ঞতা হয়েছে।
তো আমি চুলের জন্যে কী কী খাবার খাই, চুলে কী লাগাই, একটার পর একটা তোমাদেরকে জানাবো। তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। আমি ঠিকঠাক গুছিয়ে ভিডিওগুলো দিতে পারি না, যেহেতু একটা ছোট বেবি আছে, যতটুকু পারি তোমাদেরকে এইভাবেই বোঝানোর চেষ্টা করি। তো তোমরা আমার অবশ্যই পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যদি কারো কোনো প্রশ্ন তোমাদের মধ্যে থাকে অবশ্যই আমাকে জানাবে। তোমাদের মনের মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে না জানালে আমি কিন্তু বুঝতে পারবো না তোমরা কি জানতে চাইছো। তোমরা আমাকে কমেন্ট করলে আমার যদি জানা থাকে তো আমি অবশ্যই তোমাদেরকে জানাবো, আর যদি না জানা থাকে তা আমি ভুলভাল তথ্য অন্যদের মতো দেব না। যেহেতু চুলের ব্যাপার, চুল আর স্কিন মেয়েদের হচ্ছে সবথেকে বড় একটা সৌন্দর্যের বিষয়। সেটাকে আজকাল দেখে আমি ভিডিও ইউটিউবে দেখি অনেকেই ভুলভাল ভিডিও দিয়ে যে যা পারে সেটাই বলে, এটা লাগাও ওটা লাগাও সেটা লাগাও, কিন্তু কোনটা ভালো তারা কিন্তু অ্যাকচুয়ালি কেউ সঠিক চিকিৎসকও নয়, তাদের কিন্তু অভিজ্ঞতাও নেই এই সম্পর্কে। আর আমার চুলের সম্পর্কে অভিজ্ঞতা হয়েছে আমার নিজের চুলের প্রতি এক্সপেরিমেন্ট করে। আমি তার জন্যে চাই যে চুলের এমন কিছু মানুষকে পরামর্শ দেবো না যে কারণে মানুষের চুল উঠে যায় বা ত্বকের সর্বনাশ হয়। তাই আমি ভুলভাল সিদ্ধান্ত তোমাদেরকে কখনোই বলবো না, ভুলভাল কিছু লাগাতে বলবো না। আমি যেটা লাগাই, আমি যেটা করি তোমাদেরকে সেটাই বলবো। যেহেতু আমি সেটা এক্সপেরিমেন্ট করি, আমি সেটা করে ফলাফল পেয়েছি, তাই তোমাদেরকে সেটা শেয়ার করব। আর আমি তোমাদেরকে বারণ করব, ভিডিও দেখে এইভাবে কারো কিছু নিয়ে চুল আর ত্বক নিয়ে কখনোই খেলবে না। চুলে দেখি অনেকে চিনি লাগাচ্ছে, অনেকে মধু লাগাচ্ছে, এতে কি জানো চিনির মধ্যে ব্যাকটেরিয়া থাকলে চুলের গোড়াতে আক্রমণ করে। দেখা যায় অনেকে ব্লিচিং পাউডার লাগাচ্ছে, অনেকে মানে নানানজন নানান রকম লাগাচ্ছে, কিন্তু তার সাইড এফেক্টগুলো তারা কেউ কিন্তু জানে না কিসের মধ্যে কী সাইড এফেক্ট আছে। তো ত্বক আর চুল নিয়ে অবশ্যই তোমরা সতর্ক থেকো, ভুলভাল ভিডিও দেখে কখনোই এই সব জিনিসগুলো লাগাবে না। তো এই নিয়ে তোমাদেরকে একটা আমি ভিডিও দেব যে চুলের জন্যে আমি কি খাই কি লাগাই, তোমরা দেখতে থাকো। এইভাবে যদি আমার ভিডিওগুলো ফলো করো, ঘরোয়াভাবে হয়তো আমি সেইভাবে গুছিয়ে তোমাদেরকে বলতে পারি না, ঠিকই দিতে পারি না, তো আমার মনে হয় যে তোমরা যথেষ্ট ভালো থাকবে, চুল নিয়ে তোমাদের দুশ্চিন্তা থাকবে না। আর বিশেষ করে চুলে কখনো স্ট্রেটনিং, কালার এইগুলো করবে না, একদম করবে না। এইগুলো করাতে চুল কিন্তু অনেক অনেক ক্ষতির সম্মুখীন হয়, যেটা তোমরা বুঝতে পারো না।
কালার এমনই একটা যেটা চুলকে পুড়িয়ে শেষ করে দেয়। স্ট্রেটনিং এমন, স্ট্রেটনিংটা এমনই চুলকে পুড়িয়ে দেয়, পুড়িয়ে নষ্ট করে দেয়। সেটা আমার অভিজ্ঞতা তোমাদেরকে শেয়ার করলাম। এবার তোমরা যদি এই কথাগুলো মানো তা ঠিক আছে, যদি না মানো তো করবে, তোমাদের চুলের সর্বনাশ হবে, আমার মতো তোমরাও পস্তাবে। তা আমি চাই না আমার মতো তোমরা পস্তাও। তো যাই হোক, ভিডিওটা আজকের অনেকটা বড় হয়ে গেল, তোমরা কেউ বোর হয়েও না, বোর না হয়ে ভিডিওগুলো দেখো। আমি আমার অভিজ্ঞতা তোমাদেরকে শেয়ার করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু তোমরা সবাই সাপোর্ট করো। কারণ তোমরা যদি আমার ভিডিওটা একটু শেয়ার না করো, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করো, একটা যদি লাইক না করো, তাহলে কি বলো তো আমার ভিডিও দেওয়ার এনার্জিটা কমে যাবে। আজকে যেটুকু ভিডিও দেওয়া দেওয়ার এনার্জি পেয়েছি আমি তোমাদের জন্যেই পেয়েছি। তোমরা আমাকে কমেন্ট করছো, বলছো, তাই কিন্তু আমার এনার্জিটা আসছে যে না, আমার ভিডিও দেখার জন্যে কিছু মানুষ হলেও অপেক্ষা করে আছে, কিছুজন হলেও আমাকে ভালোবাসা তারা দেয়। সেই ভালোবাসাটা নিয়েই আমি এগিয়ে যাচ্ছি। আগামী দিনে আরও এগিয়ে যাব, চেষ্টা করব তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো ভিডিওটা আর বেশি বাড়ালাম না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আবার চুলের বেনুনিটাও করা হয়ে গেল। কিভাবে চুলের বেনুনিটা করলাম, চুলটা কিভাবে আঁচড়ালাম, সম্পূর্ণটাই তোমাদেরকে দেখালাম। তো তোমরা এইভাবেই চুলের যত্ন করবে। দেখো কি সুন্দর লাগছে বেনুনিটা করে, একটুখানি সময় দেওয়া, ব্যাস হয়ে গেল। টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থাকো।